আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ইদানিং যে গরম পড়েছে, এই গরমে কার কী অবস্থা? আমার অবস্থা তো খুবই খারাপ। গরমের যন্ত্রণায় কিছুই করতে ভালো লাগে না, বিশেষ করে রান্নার কাজ। মানে রান্না করতে গেলে এমন ভয়ঙ্কর অবস্থা হয়ে যায় যে কি বলবো। আর শুধু আমার অবস্থা এরকম না, I think যারা চুলার কাজ করেন তাদের প্রত্যেকের অবস্থাই এরকম। আর ফ্যানও সকালের দিকে একটু ঠান্ডা বাতাস দিলেও দুপুরের পর থেকে এমন গরম বাতাস দেওয়া শুরু করে, মনে হয় যে ফ্যান অন না করে এমনি বসে থাকলেই ভালো। আর আমার বাসা হচ্ছে টপ ফ্লোরে, তার উপর হচ্ছে পশ্চিম পাশে। তো বুঝেন যে মানে আমি কেমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আমি অফ ক্যামেরাতেই টি আর সুগারের যে জারগুলো ছিল সেগুলো ওয়াশ করে তারপর এখন ওয়াইপ করে মানে টি আর সুগারটা রেখে দিচ্ছি। আর এই জিনিসগুলো আমি মানে চেষ্টা করি যখন যেটাই খালি হোক সেটা সাথে সাথে ওয়াশ করে ফেলতে, কারণ এগুলো হচ্ছে প্রতিদিনের মানে জিনিসপত্র যেটা সাথে সাথে রিফিল করার দরকার পড়ে। সেই সাথে চিনি, চা পাতা, দুধ এগুলো অলমোস্ট সবই শেষ। চিনিটা যদিও রোজার মাঝখানে একবার আনা হয়েছিল, কারণ শরবত খেতে তো চিনি লাগে, সো সেটা শেষ হয়ে গিয়েছিল। তবে চা পাতা আর যে পাউডার মিল্ক সেটা কিন্তু কেনা হয়নি। রোজার আগে যেটা কিনেছিলাম সেটা দিয়ে ঈদের পরও বেশ কিছুদিন চলে গিয়েছে, কারণ রোজার সময় তো অত বেশি আমাদের চা তেমন একটা খাওয়া হয়নি। আজকে আমি আমার পছন্দের সেই কিউট ক্যাটলটাতে ফার্স্ট টাইম চা রান্না করতে যাচ্ছি। যদিও আমার ইচ্ছা ছিল ঈদের দিন আমি এটাতে চা রান্না করে খাবো, কিন্তু কমেন্টে বেশ কিছু আপু আমাকে বলেছেন যে এটা ফেটে যেতে পারে, আবার কেউ কেউ এটাও বলেছেন যে ফাটবে না।
তাই আমি আর ঈদের দিন এই ক্যাটলটাতে চা রান্না করিনি। মনে হচ্ছিল যদি ফেটে যায় তখন ঈদের যে পুরোটা দিন আমার নষ্ট হয়ে যাবে, সারাক্ষণ শুধু আমার এই ক্যাটলের কথাই মনে পড়বে। তা আমি ঈদের দিনটাকে নষ্ট করতে চাইনি, তাই সেদিন আর চাও বানানো হয়নি আমার এটাতে। যদিও শপকিপার বলেছিলেন যে যদি ফেটে যায় তাহলে আমাকে গাড়ি ভাড়া সহ মানে টাকা রিটার্ন করবেন, বাট তারা তো সেল করার জন্য এরকম অনেক কিছুই বলে, তো তাদের কথা আমি আর ট্রাস্ট না করে আর সেদিন বানানো হয়নি। তো বাসায় আসার পর মানে চা বানানোর আগে এটার ভিতরে একটা ছোট্ট পেপার দেওয়া ছিল যেখানে ইনস্ট্রাকশন ছিল এটাতে চা বানাতে গেলে যে চুলার যে আগুন সেইটা যেন ক্যাটলের গায়ে না লাগে, মানে আগুনটা যতটা সম্ভব একদম লোতে রেখে তো এটাতে চা রান্না করতে হবে। সো আমি সেই ইনস্ট্রাকশন অনুযায়ী মানে চাটা বানিয়ে নিচ্ছি। আমি ফার্স্ট টাইম রান্না করার সময়ও এতটা ভয় পাইনি যতটা এটাতে চা রান্না করার সময় পেয়েছি, কারণ অনেক শখ করে আমি এটা কিনেছি। এখন যদি ফেটে যায় তখন কি অবস্থাটা হবে। আর আমার কাছে এটাই মনে হচ্ছিল যে যদি ফাটেও অ্যাটলিস্ট একবার দুইবার এটাতে চা রান্না করার পর যেন ফাটে, আমার যে ইচ্ছা সেটা যেন অ্যাটলিস্ট ফুলফিল হয়। তো আমি এটাতে চা বসিয়ে এক সেকেন্ডের জন্য নড়াচড়া করিনি, একদম স্টিল দাঁড়িয়েছিলাম, মানে আর ভয় তো পাচ্ছিলামই, বাট আলহামদুলিল্লাহ এটাতে পারফেক্টলি আমি চাটা রান্না করতে পেরেছি, মানে কোনো প্রবলেম ছাড়াই।
এই যে আমার আগের যে কার্টেন্স ছিল সেটা কিন্তু আমি খুলে ফেলেছি। এখন হচ্ছে জানালাটাকে আমি ভালো মতো ক্লিন করে নতুন কার্টেন্সগুলো লাগাবো।
এই তো আমি অফ ক্যামেরাতেই কার্টেন্সগুলো লাগিয়ে নিয়েছি। যদিও ইচ্ছা ছিল যে রোজার সময় লাগাবো ঈদের আগ মুহূর্তে, বাট শেষ রোজাগুলোতে আমার অনেক বেশি মানে রোজা ধরে যায় না এরকম একটা অবস্থা হয়েছিল, মানে খুবই খারাপ লাগছিল। আর রোজা রেখে মানে ভর দুপুরবেলা এরকম এত হেভি কাজ আমার পক্ষে করা পসিবল হয়ে উঠছিল না, তাই আমি ঈদের পরে কার্টেন্সগুলো চেঞ্জ করেছি। তবে কার্টেন্সের যে অ্যাকচুয়াল কালার সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, কারণ ডে লাইটটা মানে রিফ্লেক্ট করছে। এটার অ্যাকচুয়াল কালারটা আমি আপনাদের সাথে মানে সন্ধ্যার পর শেয়ার করব।
এখন আমি দুপুরের রান্নার প্রিপারেশন নিচ্ছি। আর আজকে মনে হলো যে আমি আমার পছন্দের একটা খাবার যে ডিম ভুনা, সেইটা করে খাবো। অনেক দিন হয়েছে ডিম ভুনা খাওয়া হয়নি, কারণ রোজার মধ্যে তো এই টাইপের খাবার তেমন একটা চলে না। বেশিরভাগ সময়ে দেখা গিয়েছে যে চিকেনটাই খাওয়া হয়েছে, মাছও খুব একদম মানে খাওয়াই হয়নি তেমন বলতে গেলে। আর ঈদের পরে তো মানে পোলাও বিরিয়ানি এই টাইপের খাবারই চলেছে। তো মনে হলো কেননা আজকে মানে ডিম ভুনাটাই করা যাক। সেই সাথে আমি যে লাল শাক সেটাও করে নিচ্ছি। তবে এখন আমি tuna stir fry করছি, আর এই recipe টা মেবি আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছিলাম, তো মনে হলো যে আরও একবার শেয়ার করে দেই, কারণ এইটা বানাতে পাঁচ মিনিটের একদম বেশি সময় লাগে না, আর ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। তো recipe শেয়ার করার মূলত আরও একটা কারণ আছে, বিভিন্ন যে মানে রান্নার গ্রুপ আছে সেখানে দেখা যায় অনেকেই কমেন্ট করেন শ্বশুর কিংবা হাজব্যান্ড মানে টুনা মাছটা নিয়ে এসেছেন, এটা কিভাবে খেলে ভালো হয়, মানে কিভাবে টেস্টি হবে। তবে আমি সবসময় যে টুনা can পাওয়া যায় সেটা ইউজ করি, আর আপনারা যদি আস্ত যে টুনা মাছ পাওয়া যায় সেটা দিয়ে করতে চান তো মাছটাকে কিন্তু অবশ্যই আগে থেকে সিদ্ধ করে নিতে হবে। তাছাড়া টুনা মাছ দিয়ে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেমও করা যায়, সেই সাথে কাবাব করেও খাওয়া যায়। যেহেতু এই মাছে কোনো কাঁটা নেই, তাই যেমন খুশি তেমনভাবেই কিন্তু করে খাওয়া যেতে পারে। তো আমি যেটা করেছি, প্রথমে সামান্য পরিমাণ তেল দিয়েছি। এই স্টার ফ্রাই করার জন্য তেমন বেশি তেলের প্রয়োজন নেই। দেন আদা কুচি, রসুন কুচি একটু ভেজে তারপর কিউব করা পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটাকে জাস্ট একটু মিক্স করে নিয়ে যে আমার যে টুনা ক্যানের টুনা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপরে সব কিছু একটু মিক্স করে এখন আমি শুকনো মশলা দিয়ে দিলাম। শুকনো মশলার মধ্যে এখানে আমি খুবই সামান্য পরিমাণ করে আর কি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়েছি, সেই সাথে লবণ। এখানে কোনো পানি অ্যাড করার দরকার নেই, কারণ মাছ থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তাছাড়া মশলার পরিমাণ তো খুবই সামান্য। দেন মশলাটা কষানো শেষে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারেন। যেমন আমি সব সময় টমেটো, কাঁচামরিচ আর ক্যাপসিকাম দিয়ে থাকি। এরপর আমি টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সস দিয়ে সব কিছু একবারে মানে মিক্স করে তিরিশ সেকেন্ডের মতো রান্না করলে কিন্তু এই টুনা স্টার ফ্রাইটা হয়ে যাবে। আবার কেউ চাইলে উপর দিয়ে ধনেপাতা কুচি মানে ফ্রেশ ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। এটা রান্না করতে পাঁচ মিনিটের মানে একদমই বেশি সময় লাগে না, বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভাতের সাথে খেতে মজা লাগে। আবার কেউ চাইলে এই স্টার ফ্রাইটা দিয়ে বিভিন্ন ধরনের স্ন্যাক্স বানিয়েও খেতে পারেন।
সিঙ্কের নিচের যে স্পেসটা খালি থাকে সেটার ওয়ালে আমি এখন একটা শেলফ দিয়ে দিচ্ছি। এর আগেও একটা শেলফ ছিল, তবে সেটা একটু ছোট হয়ে গিয়েছিল, কারণ আমার যে মানে চুলা ধোয়ার স্ক্রাবার, তারপর সিঙ্ক ধোয়ার স্ক্রাবার, আবার মাছ মাংস ধোয়ার যে মানে পর যে হাঁড়ি পাতিল বের হয় সেগুলো ধোয়ার জন্য যে স্ক্রাবার, প্রত্যেকটি স্ক্রাবার হচ্ছে আমার আলাদা আলাদা রাখতে হয়। এর জন্য আমি একটা বড় শেলফ লাগিয়েছি। সেই সাথে এখানে একটা হুক দিয়ে বেলচা আমি ঝুলিয়ে রাখি সবসময়। তো কেউ চাইলে সিঙ্কের নিচের এই মানে ওয়ালটা এভাবে কাজে লাগাতে পারেন। তাছাড়া আমি সিঙ্কের নিচের স্পেসটাতে আর তেমন কিছু রাখি না, কারণ আমার কাছে মানে তেমন একটা ভালো লাগে না, কেমন যেন লাগে। আজকের ব্লগটা আমি যেদিন রেকর্ড করেছি, I mean তিন চার দিন আগে, সেদিন কিন্তু আমার এলাকায় বেশ ভালোই বৃষ্টি হয়েছিল, এর জন্য এরকম ডার্ক হয়ে আছে। আর আমি ভাত খাওয়ার সময় অলওয়েজ যেটা করি, মানে কার্টুন দেখতে দেখতে ভাত খাই, কারণ এই সময় দেখা যায় আমাকে একাই লাঞ্চ করতে হয়। লিয়ানাকে মানে লিয়ানা যখন স্কুল থেকে আসে তখন আমি তাকে ভাতটা খাইয়ে দিই, আর আরেম তো বাসায় থাকে না, তো আমি একদমই মানে শুকনো মুখে বসে বসে একা লাঞ্চ করতে পারি না, তাই এরকম লাঞ্চ করি আর কার্টুন দেখি। তবে আমাকে লাঞ্চ করার সময় এরকম কার্টুনই দেখতে হবে, অন্য কিছু আমি দেখতে পারি না কিংবা আমার দেখতে ভালোও লাগে না। আর এই হচ্ছে আমার কার্টেন্সের অ্যাকচুয়াল লুক। যে মাঝখানের যে কার্টেন্সটা আছে এটা কিন্তু আমার ডাইনিং যে এই যে উইন্ডো সেখানে ছিল, তো ওইখান থেকে আমি খুলে রেখেছিলাম। তো ওইটার সাথে কম্বিনেশন করে এরকম আমি আরও দুইটা কার্টেন্স কিনে এনেছি। যদিও কালারটা একদম পারফেক্ট মিলেনি, বাট আমার কাছে মনে হয়েছে যে it's okay, চলে। আর ডে লাইটে কিন্তু এটার অ্যাকচুয়াল যে কালার সেটা একদমই বোঝা যাচ্ছিল না। এই কার্টেন্সগুলোর সাথে ম্যাচিং করে আমি কুশন কাভারও কিনতে চেয়েছিলাম, বাট আনফর্চুনেটলি সেটা আর আমি খুঁজে পাইনি। এটা হচ্ছে তার পরের দিন, পনেরো তারিখ থেকে লিয়ানার স্কুল ওপেন হয়ে গিয়েছে। তো আমি যাকেই জিজ্ঞেস করেছি যে স্কুল কবে ওপেন হবে ঈদের পর, সবাই অ্যান্সার দিয়েছেন যে হয় সতেরো তারিখ না হয় একুশ তারিখ। বাট লিয়ানার স্কুলটা যেমন রোজার মধ্যে লেট করে বন্ধ দিল, তেমনি ঈদের পর খুব দ্রুত ওপেনও হয়ে গেল। যে কেন যে এত তাড়াহুড়া আমি বুঝলাম না। তো যাই হোক, হুজুর এসেছে, তো আজকে হুজুরের জন্য আমি স্পেশাল কোনো কিছু বানাতে পারিনি, কারণ আগে দেখা যেত হুজুর সকাল দশটার দিকে আসতেন, না সকাল দশটা না এগারোটার দিকে আসতেন, বাট উনি টাইম চেঞ্জ করে এখন ভর দুপুরবেলা মানে চারটা বাজে থেকে আসা শুরু করেছেন। আর সেই চারটা বাজে আমাকে মানে আমার পক্ষে ওনাকে কিছু বানিয়ে দেওয়া সম্ভব হয়ে উঠছিল না, কারণ দুপুর একটা থেকে শুরু হয়ে মানে সাড়ে পাঁচটা পর্যন্ত আমার কিচেনে প্রচুর রোদ থাকে। সো এত রোদের মধ্যে কি বানিয়ে দিব, তাই বাইরে থেকে কিনে দিলাম।
এরপর সন্ধ্যার একটু আগে আমরা চলে এসেছি গুলশান দুইয়ে যে আজও আইডিয়া স্পেস রেস্টুরেন্ট আছে সেইখানে। আর এখানে আসার কারণ হচ্ছে লিয়ানার এক্স স্কুল যে ফ্রেন্ড আছে আর আমার এক্স স্কুল ভাবিস, তাদের সাথে ঈদের সময় দেখা করা হয়নি। সো সেই get together করার জন্য মূলত আমরা এই রেস্টুরেন্টে এসেছি। আর বাসার এত কাছাকাছি এরকম একটা রেস্টুরেন্ট দেখে মানে মনে হলো যে এর আগে কেন আসিনি। তবে এই গলিটার মধ্যে কিন্তু আরও বেশ কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো নাকি খুবই সুন্দর। তো মনে হলো যে একটা একটা করে সবগুলো রেস্টুরেন্টই ভিজিট করব। আর রেস্টুরেন্টের ভিতরের মানে কোনো কিছুই আমি রেকর্ড করিনি, কারণ অনেক পরিমাণ ক্রাউড ছিল। সো পারমিশন ছাড়া সবাইকে এত ক্লোজলি দেখানো ঠিকও না। দেন রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা চা খাওয়ার জন্য এই ঝিলপাড়ে চলে এসেছি, আমাদের বাসার খুব কাছে চা অ্যান্ড চিলে। এখানে বসে চা খেতে খেতে আড্ডা দিতে দিতে মনে হচ্ছিল যে গ্রামে যেমন বাজারে সন্ধ্যার পর সবাই একটা দোকানের পাশে বসে এরকম আড্ডা দেয়, সুন্দর বাতাসের মধ্যে বসে চা খায়। সো আমার কাছে ঠিক ওই রকম মনে হচ্ছিল। যদিও আমি চা খাইনি, ফুচকা খেয়েছি, এর জন্য আর চা খাওয়া হয়নি। আর আড্ডা দিতে দিতে ফুচকা খাবো না, এটা তো একদম হতেই পারে না। তো এই তো আমরা আড্ডা দিয়ে এখন যে যার বাসায় চলে যাচ্ছি, যেহেতু ওয়াকিং ডিস্টেন্স বাসা তাই হেঁটেই যাচ্ছি। সো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।